আজকে লইট্টা শুটকি ভুনা করে দেখাবো। প্রথমে আমি লইট্টা শুটকিগুলো ছোট করে কেটে নিয়েছি। এখন আমি কড়াইতে দিয়ে ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এর ভেতরে পরিমাণ মতো পানি দিয়ে নেব। পানি দিয়ে লইট্টা শুটকিগুলো আমি একটু সেদ্ধ করে নেব। আবার সেদ্ধ করে নেওয়া হয়ে গেলে এগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। আবারও কড়াইতে বেশ কিছুটা তেল আর পেঁয়াজ আর রসুন মরিচ দিয়ে নেব। এগুলো ভালোভাবে আমি আধা ভাজা করে নেব। আবারও এর ভেতরে আদা, রসুন, জিরে বাটা আর শুকনা মরিচের বাটা দিয়ে নেব। এগুলো আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর দিয়ে নেব সামান্য পরিমাণে হলুদ আর লবণ। এগুলো দিয়ে ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি লইট্টা শুটকিটা দিয়ে নেব। এগুলো আমি দিয়ে ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে আর একটু পানি দিয়ে নেব লইট্টা শুটকিগুলো সেদ্ধ হওয়ার জন্য। যেহেতু লইট্টা শুটকিটা একটু শক্ত হয়, সেহেতু পানির পরিমাণটা বেশি দিয়েই সেদ্ধ করতে হবে। আর ঈদের পর থেকেই গরুর মাংস খেতে আর ভালো লাগতেছে না, তাই এই শুটকি ভুনাটা খেতে অনেক ভালো লাগবে। শেষ পর্যায়ে ধনিয়া পাতা কুচি আর একটু জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। দেখেন আমার কিন্তু লইট্টা ভুনা প্রায় হয়ে এসেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। এটা গরম ভাতের সাথে খেতে অনেকটাই মজা। আপনারা বাড়িতে এভাবে লইট্টা ভুনা করে খাবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার সাথে থাকবেন।